আসসালামু আলাইকুম। যারা থ্রি হান্ড্রেড চালিয়েছেন আমাদের hyosung বা থ্রি হান্ড্রেড বাইকের পাশাপাশি আমাদের এই শোরুমে দেখে গিয়েছিলেন থ্রি ফিফটি বাইকটি, তাদের জন্য কিন্তু আমাদের গুড নিউজ আছে। আমাদের থ্রি ফিফটি সিসির বাইকে কিন্তু প্রিবুক শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা থ্রি ফিফটি বাইকটা নিতে যাচ্ছেন বা আপনাদের খুব চয়েসে আছে, তারা কিন্তু শোরুমে চলে আসতে পারেন এবং প্রিবুক করতে পারেন। আমাদের প্রিবুক অ্যামাউন্ট হচ্ছে তিরিশ হাজার টাকা এবং আগামী আড়াই থেকে তিন মাসের ভিতরে আপনাকে বাইকটা ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। আর আরেকটা নিউজ দিয়ে দিই, আমাদের এই বাইকটা কিন্তু চলে আসতেছে চারটা কালারে। শুধুমাত্র দুইটা কালার তো আপনার শোরুমে দেখেছেন, আরও দুইটা কালার আমরা অ্যাড করেছি আপনাদের ডিমান্ডের জন্য। একটা হচ্ছে আপনার এই গ্রিন কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গ্লোসি ব্লু এবং সাথে একটা পাবেন হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং হচ্ছে গ্লোসি হোয়াইট কালার। এই চারটা কালারে আপনি এই বাইকটা পেয়ে যাচ্ছেন এবং ইনবিল্ট আপনার সবকিছু ক্যামেরা ট্যামেরা যা আছে সবকিছু আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন এই বাইকের সাথে। তো যারা প্রি বুক করতে যাচ্ছেন তারা দেরি না করে আজই চলে আসবেন আমাদের শোরুমে, hyosung বাংলাদেশ, রামপুরা তিনশো তিয়াত্তর বাই এক, D I T Road, East Rampura, B T V ভবনের একটু সামনেই। ধন্যবাদ, সালাম আলাইকুম।